যদি আপনি আমাকে ব্রিফ করেন জিনিসটা, আমরা আসলে না চামড়ার দাম কম পাচ্ছে, আপনার এই বক্তব্যটা সঠিক নয়। চামড়া সরকার যে মূল্য নির্ধারণ করেছে সেটা হচ্ছে লবণযুক্ত চামড়া। এখানে যে মাদ্রাসার প্রিন্সিপাল সাহেব বা শিক্ষকরা যারা আছেন ওনারা নিজেরাই কনফার্ম করছে, আপনারা ওনাকে জিজ্ঞেস করতে পারেন যে সরকার নির্ধারিত মূল্য থেকেও ওনারা বেশি মূল্য মানে আশা করছে এবং ওনাদের সেই আস্থা আছেন যে ওনারা এটা পাবেন। তো আপনার এই তথ্যের ভিত্তি কোথায় আমি ঠিক নিজে জানি না। আপনি যদি লবণবিহীন চামড়ার কথা বলে থাকেন এবং যদি আদা পচা চামড়ার কথা বলে থাকেন তাহলে সেটার সাথে তো এটা তুলনীয় না। সরকার তো সেই ব্যাপারে কোনো আদা পচা চামড়ার মূল্য নির্ধারণ করেনি। সেটা বাজার হিসেবে যেটা মনে করছে যেটা উপযুক্ত মূল্য সেই মূল্যে তারা লেনদেন করছে। এই বিষয়ে তো আমাদের সরকারের কোনো বক্তব্য নেই।
স্যার, আমরা যতদূর জেনেছি স্যার, আপনি ট্যানারি মালিকদের সাথেও এবার অনেক আগে থেকেই যোগাযোগ করেছেন, আপনি অবগত আছেন কিনা? আমাদের বগুড়ার যারা চামড়া ব্যবসায়ী দীর্ঘ বছর থেকে তাদের কোটি কোটি টাকা ট্যানারি মালিকদের কাছে আটকা আছে এবং প্রতি বছর চামড়া ব্যবসায়ী যারা আগে প্রকৃত ব্যবসায়ী ছিল তারা ঝরে পড়ে এখন বিভিন্ন ফড়িয়া বা মৌসুমী ব্যবসায়ীদের কারণে চামড়ার কিন্তু সঠিক দরদাম হচ্ছে না। তো ট্যানারি মালিকদের কাছে যে পাওনা টাকা, এটা উদ্ধারে কি অন্তর্বর্তীকালীন সরকার বা আপনারা কোনো উদ্যোগ নেবেন কিনা?
রমজানের পরবর্তীতে প্রধান উপদেষ্টা আমাকে নির্দেশনা দান করেন যে আমরা যেন চামড়ার বাজারের একটা স্থিতি নিশ্চিত করি এবং এটাকে উপযোগী করার লক্ষ্যে সরকার বাংলাদেশের ইতিহাসে প্রথম এবার 7.5 লক্ষ মণ লবণ বিনামূল্যে বিভিন্ন মসজিদ, বিভিন্ন মাদ্রাসা, এতিমখানাতে বিতরণ করেছে এবং এটাকে উপযোগী করার জন্য বাণিজ্য মন্ত্রণালয় তার রপ্তানির উপরে যে নিষেধাজ্ঞা সেটাকে 3 মাসের জন্য একটা সাময়িক উত্তোলন করেছে। এছাড়া আপনি যে প্রসঙ্গটার অবতরণ করলেন, এই বিষয়টার আমি যতগুলো এলাকায় গিয়েছি সকল এলাকায় দেখেছি যে ব্যবসায়ীরা যারা চামড়ার যারা ব্যবসায়ী তাদের সাথে একটা লেনদেনের ঘাটতি রয়েছে। এটা হচ্ছে ব্যবসায়ী টু ব্যবসায়ী একটা সম্পর্কের বিষয়। এখানে তো সরকার সরাসরি হস্তক্ষেপ করতে পারে না। সরকার যদি করতে পারেন, যারা আপনি টাকা পাবেন একজনের কাছে, আপনি তার নামে মামলা করেন, তখন সরকার এটা ব্যবস্থা নিতে পারে। আপনি যতক্ষণ পর্যন্ত মামলা না করছেন ততক্ষণ পর্যন্ত তো আমি তো সন্ত্রাসীর ভূমিকা পালন করতে পারি না যে আমি যে একজন লোককে জোর করে বলবো যে আপনি তার টাকা দিচ্ছেন না কেন। আর কেন্দ্রীয়ভাবে চামড়া শিল্প স্থাপনের জন্য সাভারে একটা চামড়া পল্লী নির্মাণ করেছে।